প্রিয় শিক্ষার্থী, আজকে আর একটা মিডল টার্ম, যেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, একটা মিডিল টার্ম না করে এটা একটু ভিন্ন পদ্ধতিতে করে দেখাচ্ছি। X square plus 4 x plus 1, একে উৎপাদকে বিশ্লেষণ করো। 104 পেজে দেখো, x square plus 4 x plus 1, x square plus 4 x plus 1, এটাকে যদি আমরা রাশিটিকে a x square plus bx plus c রাশির সাথে যদি আমরা তুলনা করি, রাশির সাথে তুলনা করে পাই, এই রাশিটার সাথে যদি আমরা তুলনা করি, এক্স স্কোয়ারের সহগ এ, এক্স স্কোয়ারের সহগ এখানে কিছু নাই বিধায় আমরা কি ধরে নেব? 1। কিছু না থাকলে কি ধরে নেব? 1। তাহলে এখানে এ সমান 1, এ সমান 1, বি সমান কত? বি সমান হচ্ছে 4, আর সি সমান কত? সি সমান 1। তো আমরা এই রাশির সাথে কেন তুলনা করব? দেখো, এই রাশি থেকে আমরা একটা রাশি পেয়েছি, সেটা হলো b square minus 4ac। আমরা জানি b square minus 4ac এটার চাইতে যদি 0 বড় হয়, মানে জিরোর চাইতে যদি b square minus 4ac মান ছোট হয়, তাহলে এই রাশিটি মৌলিক রাশি, যাকে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না। B square minus 4ac মান যদি জিরোর চাইতে ছোট হয়, ছোট হলে x square plus 4x plus 1 রাশিটি হবে তখন কি? মৌলিক রাশি। মৌলিক রাশিকে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। রাশিটি হবে তখন মৌলিক রাশি, মৌলিক রাশি যাকে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না। মৌলিক রাশি হলে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না। এখন আমরা দেখব যে এটা মৌলিক রাশি নাকি যৌগিক রাশি। আমরা এখন দেখব যে এই x square plus 4x plus 1 রাশিটি মৌলিক রাশি না যৌগিক রাশি, এটাই দেখব। B square minus 4ac, b এর মান কত পেয়েছি আমরা? 4। তাহলে 4 whole square minus 4 into a এর মান কত আছে? 1, সি এর মান কত আছে? 1। তারপরের অংশ 4 4 এখানে 16 বিয়োগ 4 একে 4, 16 থেকে 4 বাদ, তাহলে কত? 12।
12 কিন্তু প্লাস, অর্থাৎ যদি 0 থেকে ছোট হয় তাহলে মাইনাস হলে 0 চাইতে ছোট হবে, প্লাস তো আর 0, প্লাস মান তো আর 0 চাইতে ছোট না। তাহলে 12-র চাইতে কিন্তু 0 কি বড় না, তাহলে 12ই বড়, এই জন্য এই চিহ্ন, অর্থাৎ 0-র চাইতে 12 বড়। 0-র চাইতে যদি 12, যদি -12 হতো তাহলে এই রাশিটা কি হতো? মৌলিক রাশি হতো, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা যেত না। যেহেতু এইদিকের মানটা মাইনাস আসেনি, 12 আসছে, মানে 0-র চাইতে বড় রাশি, তাহলে 0-র চাইতে যদি বড় মান থাকে সেই ক্ষেত্রে এটা মৌলিক রাশি না। তাহলে আমরা কি লিখব যে x square plus 4x plus 1 রাশিটি মৌলিক রাশি না, রাশিটি মৌলিক রাশি নয়, মৌলিক রাশি না। অতএব এই রাশিটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। অতএব x square plus 4x plus 1 রাশিটিকে কি করতে পারবো? রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। X square plus 4x plus 1, a square plus 2ab কত হলে 4 হবে? এখানে 2 আছে, তাহলে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণা 4, a square plus 2ab plus b square। আমরা সূত্রে ফেলতে গিয়ে 2 দুগুণা 4 এক্সট্রা বেশি নিয়ে এসেছি, এটা সূত্র মিলাতে গিয়ে a square plus 2ab plus b square, a কিন্তু এটা ধরে নিয়েছি যে এটা a, তাহলে a square plus 2ab plus b square, 2 দুগুণা 4x, x square মিলেছে, কিন্তু এখানে আছে 1 আর এখানে কত আছে? 2 দুগুণা 4। তাহলে বেশি নিয়ে ফেলেছি কত আমরা? এখানে আছে 1, কিন্তু সূত্র মিলাতে গিয়ে আমরা বেশি নিয়ে ফেলেছি কত? আরো 3 বেশি নিয়ে ফেলেছি, 4 হচ্ছে না এখানে 2 দুগুণা, তাহলে আরো 3 যেটা বেশি নিয়েছি সেটা আবার কি করবো? বিয়োগ করে দেবো, ঠিক আছে। এর পরের অংশ দেখো, তাহলে এইটুকু সূত্র কি হবে? এখান থেকে এই সূত্রটুকু কি হবে বলো দেখি? A square plus 2ab plus b square কি হবে? A plus b whole square minus কত? 3।
A plus B whole square minus root থ্রির উপর যদি আমি হোল স্কোয়ার দিই, দেখো রুট আর স্কোয়ার কি হবে, কেটে যাবে। রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে কি থাকবে, 3 থাকলো। কিন্তু দেখো নতুন একটা সূত্র আবার এখানে পড়েছে, কোন সূত্র? এটা যদি আমি এ ধরি, এটা যদি আমি বি ধরি, a square minus b square হয় না? তো a square minus b square এটার আবার সূত্র কি? এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এটা হলো এ প্লাস, এটা হলো বি, আর একটা কি, এটা হলো এ মাইনাস বি। তাহলে x plus 2 plus root 3 x plus 2 minus root 3। শিক্ষার্থী, 104 পেজের এই উৎপাদকের বিশ্লেষণটা উপরের দিকেই দেওয়া আছে, দেখো এটা তাহলে বুঝতে পেরেছো। এখন এটার উপর ভিত্তি করে আমি আরো কিছু কাজ যেখানে যেখানে দেওয়া আছে, দেখো জোড়াই কাজ, পৃষ্ঠা নাম্বার জোড়াই কাজ দেওয়া আছে, দেখো 106 পেজে, 106 পেজের 1 নাম্বার পৃষ্ঠা 106 1 নাম্বারটা দেখো, জোড়াই কাজ, জোড়াই কাজ যেটা দেওয়া আছে সেটার 1 নাম্বারটা দেখো, x square plus 1, এটাকে কি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কিনা একটু খেয়াল করো। আমরা যদি এটাকে এইভাবে লিখি যে 1 into x square plus 0 into x plus 1, রাশিটিকে a x square plus b x plus c রাশির সাথে যদি তুলনা করি, রাশির সাথে যদি তুলনা করি, তুলনা করলে এ সমান, দেখো এ সমান তাহলে 1, এ সমান কত? এ সমান 1, বি সমান কত? 0, আর সি সমান কত? 1। এখানে আমি কেন 0 দিয়েছি এবার বুঝতে পেরেছো? তার মানে এই যে বি যেটা আছে x এর সহগ, এটার সাথে তুলনা করার জন্য এখানে কিন্তু 0 দিয়ে x কে গুণ করলে 0 হয়ে যায়, উপরে কিন্তু x নাই, কিন্তু আমরা নিয়ে এসেছি কেন? Ax square plus bx plus c রাশির সাথে তুলনা করার জন্য। এ এর মান তাহলে আমরা পাবো 1, বি সমান পাবো 0, সি সমান পাবো 1। এরকম একটা আকার দেওয়ার জন্যই আমরা কিন্তু 0 দিয়ে x কে গুণ দিয়েছি, অথচ উপরের রাশিতে x নাই। এখন a সমান b সমান c সমান তিনটে পেয়েছে। আমরা কি জানি?
ইতিপূর্বে যেটা উদাহরণ দিয়েছিলাম, আমরা কি জানি যে b square minus 4ac মানটা যদি b square minus 4ac মান এর চাইতে যদি 0 বড় হয়, মানে এটার মান যদি মাইনাস আসে, তাহলে মাইনাস যদি হয় তাহলে কি হবে? x square plus 1 রাশিটি কি হবে? মৌলিক হবে, রাশিটি মৌলিক রাশি হবে, মৌলিক রাশি হবে যদি এটুকুর মান মাইনাস আসে। এখন আমরা দেখি যে মাইনাস আসছে না প্লাস আসছে, আমরা দেখি b square minus 4ac, b এর মান কি আছে দেখো তো, b এর মান আছে 0, তাহলে b এর মান বসালাম 0 whole square minus 4 into a এর মান কত আছে 1, c এর মান কত আছে, a এর মান 1, c এর মান কত আছে 1, তাহলে 0 মাইনাস 4 একে কত 4। একটু খেয়াল করো শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করো, দেখো -4 কিন্তু এসেছে। ইতিপূর্বে আমি বলেছিলাম যে যদি মাইনাসের মান আসে, 0 থেকে মাইনাস কিন্তু ছোট, -4 0 চাইতে কি ছোট, তাহলে -4 তার চাইতে বড় হচ্ছে 0, অর্থাৎ -4 0 চাইতে ছোট, সেহেতু এই রাশিটা তাহলে কি রাশি? সেহেতু x square plus 1 রাশিটি কি রাশি? মৌলিক রাশি। আর যখন মৌলিক রাশি হবে তখন সেটাকে আর উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না, মৌলিক রাশি উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না। অতএব আমরা কি লিখতে পারি? x square plus 1 রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা, উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না, বিশ্লেষণ করা সম্ভব নয়। আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে পৃষ্ঠা 104-এ আর পৃষ্ঠা 106-এ আলোচনা করা হলো। এইটা অনুসারে এই জোড়াই কাজের বাকি আরো কয়েকটি দেওয়া থাকলো তোমাদের, জোড়াই কাজের 2 নম্বরে একটা দেয়া আছে x square minus 10x plus 25। এখানে একইভাবে a x square plus b x plus c এটার সাথে এর সাথে তুলনা করবে, এর সাথে কি করবে? তুলনা করবে। তুলনা করে এ সমান কত পাবে? 1, বি সমান কত পাবে? -10, আর সি সমান কত পাবে? 25। দিয়ে তোমরা ওই যে b square minus 4ac এর মানটা তোমরা বের করবে। বের করে দেখো তো বি এর মান কত দেওয়া আছে? -10 whole square minus 4 into a এর মান কত? 1, সি এর মান কত? তাহলে মাইনাস মাইনাস প্লাস, 100 থেকে 4 25 কত? 100 বাদ, তাহলে কত? 0। যেহেতু 0 b square minus 4ac মান, অর্থাৎ জিরোর চাইতে তো জিরো বড় হতে কি পারে না, অতএব এটা কি ধরনের রাশি? জিরোর চাইতে যদি মাইনাসের মান আসতো, ছোট যদি মান আসতো, তাহলে এটা কোন রাশি হতো? মৌলিক রাশি। যেহেতু জিরোর চাইতে ছোট মান আসেনি, সেহেতু এটা ধরে নিতে হবে কি এটা একটা যৌগিক রাশি। এটাকে কি করা যাবে? উৎপাদকে কি করা যাবে? বিশ্লেষণ করা সম্ভব হবে। উৎপাদকে কি বিশ্লেষণ করা যাবে।
বিশ্লেষণ করা সম্ভব।
কেন বিশ্লেষণ করা যাবে? যেহেতু মাইনাসের মান আসেনি, যদি মাইনাস আসতো তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হতো না। তো ঠিক আছে শিক্ষার্থীরা, ধন্যবাদ তোমাদের। পরবর্তীতে আরো দুইটা থাকলো, সেটা হচ্ছে 3 নাম্বার যেটা আছে দেখো, সেটা হলো x square minus x plus 5, এটার এ এর মান ধরবে 1, বি এর মান ধরবে -1, আর সি এর মান ধরবে 5। এই মানগুলো ধরে তোমরা b square minus 4ac দিয়ে তোমরা দেখবে যে উৎপাদকে এটা বিশ্লেষণ করা সম্ভব হচ্ছে কিনা। আর 4 নাম্বারটা আছে 3x square minus 7x plus 3। 4 নাম্বারটা যেটা আছে দেখো, 4 নাম্বার আছে 3x square minus 7x তারপরে প্লাস 3। এখানে a ধরবে কোনটা 3, b ধরবে কোনটা -7, আর c ধরবে কোনটা 3। এটা ধরবে, ধরে তোমরা দেখবে যে b square minus 4ac মান মাইনাস আসছে কিনা। মাইনাস যদি আসে তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, আর যদি মাইনাস না আসে তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব। তো ধন্যবাদ শিক্ষার্থীকে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই তোমাদের শুভ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন তোমরা আজকে যেগুলা দিলাম 3 নম্বর 4 নম্বর, এগুলো বাড়ির কাজগুলা এগুলো দেখে দেখে করে রাখবে, চেষ্টা করবে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকলো মোবাইল নাম্বারটা দেওয়া থাকলে মোবাইলে যদি কোনো সমস্যা হয় তাহলে যোগাযোগ করবে 01751763076। আর আমার যে চ্যানেল, সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, Atfitubiswas, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে আমি নতুন নতুন যে ক্লাসগুলো ছাড়বো সেই ক্লাসগুলোতে আর কোনো সমস্যা হবে না। এখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা তাহলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকে সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।